নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, তোমরা সবাই ভালো ও সুস্থ থাকো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে তো আমি স্নান টান সেরে নিয়ে সব কাজ ফাজ সেরে নিয়ে আর গোপাল সেবা করে নিয়েছি আর রান্নাবান্না করে নিয়ে তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আজ তো ভাই দ্বিতীয়া, তো আমি আর আমার ছেলে তো বেরিয়ে যাচ্ছি। আর এই যে আমার ছেলে তো নিয়ে যাচ্ছে, আর এই যে মন্দিরের সামনে দিয়েই যাচ্ছি। তো চলো আমার বাপের বাড়িতে যাব, সেখানে তো কি কি হবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তো আমি চলে এলাম রসপুঞ্জ। তো এখানে মিষ্টির দোকানে মিষ্টি নিলাম। আর এই যে দেখো এখানে প্যান্ডেলে খুব সুন্দর মা কালী, মা কালীর দর্শনটাও করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে পৈলানে এসে গেছি, আর সিনির মোড়ে এসে এই প্যান্ডেলটা তো দেখেছি, আর বছরেও দেখেছি, খুব সুন্দর, আর ঠাকুরও দারুণ। তো দেখে বাড়ি চলে এলাম। আর বোন শাঁখ বাজাচ্ছে, কেন উপরে আমার ভাইজি ভাইপোকে ফোঁটা দিচ্ছে, তো এখান থেকেই শাঁখ বাজিয়ে দিল। দিয়ে তো এখানে রেডি হয়ে গেছে সব কিছু।
বিশাল এ পর্যন্ত এসছে। হুম, বিশাল এ পর্যন্ত দিয়ে।
বড় ভাই তো রেডি হয়ে চলে এসছে, আর ছোট ভাই আমাকে নিয়ে এসছে, তো ও দেরি হচ্ছে। তো এদিকে বোন ততক্ষণে সব কিছু গুছিয়ে রেডি করে নিল। তো দেখো বন্ধুরা,
আগে কি কি হবে তাহলে? আগে চলে যেত, মেয়েটা যাবে না বলে না, কালকে চলে যেত। তাহলে সে বলবে বলে যাবে না।
না, এই ইয়েকে ট্যাঙ্কে নিয়েছি আর তাই যেন চালানো অসুবিধা।
ও, ওই জন্য তো বৌদিকে বলি চুড়িদার পরবে, শাড়ি পরবে।
আর এই যে দেখছো দুষ্টু ছেলেটা তো অন্যায় করছে, দেখতে পাচ্ছ আমার বোনের ছেলে। ততক্ষণ তো ওর রং ঢং আমরা দেখছি। তারপরে তো এই যে এসে গেল আমাদের ছোট বউ, ছোট ভাইয়ের বউ এসে গেছে, আর ভাইও এসে গেছে।
ছোট মেম সব কিরম সাজলো।
কই তোমাকে খুঁজছি তুমি। সব সময় বদমাইশ, একটা জিনিস কাজ করছে না।
তারপরে তো আমাদের ফোঁটা দেওয়া হয়ে গেল। আর তারপরে আমরা সব একটু করে ক্যামেরা করে নিলাম, ভাইরাও টিফিন খেয়ে নিল নিয়ে। আর এবারে তো যাবে শ্বশুর বাড়ি, তো তার আগে আমরা একটু ক্যামেরা করে নিলাম, রিলস বানিয়ে নিলাম।
ঠিক আছে।
নিয়ে আর এই যে আমাদের ছোটো বউ বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে,
হুম, এসো।
আসছি।
হুম। তারা বানাচ্ছে।
ওরাও বেরিয়ে পড়ছে, ওরাও বেরিয়ে পড়ছে। এই যে শ্বশুর বাড়ি বাপের বাড়ি চলে যাচ্ছে।
সব কথা সত্যি কথা, সব কথা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে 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 বাবারে।
ওই দিনে তো তাপদের বাড়ি আবার। ওই দিনে হ্যাঁ, একদিনেই তো মারা গেল।
বাম্পারে ঠিক করে যাবে।
টাটা। বাপের বাড়ি আসা।
টাটা।
দুই বউ তো বাপের বাড়ি চলে গেল ভাইদের ফোঁটা দিতে, আর বাড়ি তো একদম ফাঁকা হয়ে গেছে। আর আমরা তো চলে এলাম বাড়িতে। সামনেই তো দেখো একটা ফুল গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে। আর মা জোগাড় করে রেখেছিল, বোন তাড়াতাড়ি রান্না করে নিয়েছে কাতলা মাছের ঝাল, চিংড়ি পটল আর চিকেন আর চাটনি পাঁপড়। কেননা আজকে বাড়িতে কম লোক আছে, ওই জন্য এই সিম্পল রান্না হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার ভাই দ্বিতীয়ার ব্লগ। তো এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বাই, তোমরা ভালো থাকো।